আল্লাহ, তুমি ছাড়া আমার কেউ নাই। আমাদের সমস্ত অসুখ থেকে রক্ষা করো, অসুখ থেকে ভালো করে দাও আল্লাহ। তোমার নেক রহমত আমাকে দান করো আল্লাহ। আমার সর্বোচ্চ ভালো খাবার করে দাও আল্লাহ। একদম মাথা বাগান বিক্রি করা যত আমার
কটন না,
করব।
এখানে 42 দুইটা সাইজ আছে, 42।
ওই হাতে লিখেন।
আমার ভাই ব্রাদার
হ্যাঁ, এখানে
তিনটা গেলাম 1200 টাকা।
কয়টা আছে?
কিসের কথা এদিকে 1200 টাকা
আরো।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ হৃদয়। আমার বোনরা কেমন আছেন সকলে? আশা করি ভালো আছেন বোন আমার, আশা করি ভালো আছেন, কারণ এই মুহূর্তে আপনাদেরকে ভালো লাগার একটা অফার দিব। আপনার যদি মন খারাপও থাকে মনটা ভালো হয়ে যাবে, ঠিক আছে? কিভাবে ভালো হবে? আমি আপনাদের মন ভালো করবো অফার দিয়ে। আল্লাহ পাকের রহমতে আপনাদেরকে এমন একটা অফার দিব, এই অফারটা দেখে আপনাদের মন ভালো হয়ে যাবে ইনশাল্লাহ। তো বোন, সব থেকে সুখবর হচ্ছে আপনারা এই অফারটা অনলাইনে নিতে পারতেছেন, অনলাইনে নিতে পারতেছেন এই অফারটা। দ্বিতীয়ত হচ্ছে আগামীকালকে যারা আমাদের দোকানে আসবেন এই অফারটা নিতে পারবেন, ঠিক আছে বোন? তো আমি আজকে যে শাড়িগুলো দেখাবো এই শাড়িগুলো হচ্ছে ৩,৫০০, ৪,০০০, ৪,৫০০, ৫,০০০, ৬,০০০, আরো দামি শাড়ি আছে। প্রত্যেকটা শাড়ি আপনাদের জন্য ডিসকাউন্ট এবং বড় ধরনের ডিসকাউন্ট অফার দিয়ে দিচ্ছি। লাইভে যেহেতু আসছি, চিন্তা করতে হবে এবং মনে রাখতে হবে যে হৃদয় ভাইয়া যেহেতু লাইভে আসছে, অবশ্যই একটা বড় ধরনের ধামাকা নিয়ে আসছে উনি, অফার নিয়ে আসছে উনি, এটা অবশ্যই মাথায় রাখবেন সবসময়, ঠিক আছে বোন? তো আমি দেখানো স্টার্ট করে দেই, আর আপনারাও দেখতে থাকেন কত বড় ধরনের অফারগুলো দেই। যাও খোলা স্টার্ট করো, একের পর এক খোলা স্টার্ট করো, দেখানো শুরু করে দাও আমার বোনদেরকে, দেখানো স্টার্ট করে দিই একের পর এক কালেকশন গুলো আমার বোনদেরকে অফার ইনশাআল্লাহ, যে কত দামি দামি শাড়ি নিয়ে আসছে আপনাদেরকে অফার দেওয়ার জন্য ইনশাআল্লাহ। উপরে কে? উপরে উপরে অফিসে
দুই পার্ট, দুই পার্ট, এক পার্ট না, দুই পার্ট করে।
না, ও বাসায়, ও বন্ধ, ঠিক আছে। যাবি না? না আইলে উপরে আয়, উপরে আয়। আচ্ছা হ্যাঁ হ্যাঁ খোলা ঠিক আছে। তো বোন যে শাড়িটা দেখাচ্ছি এই শাড়িটা, সরি একটু ফোন আসছিল, কথা বললাম, একটা ফ্রেন্ড, খুবই ক্লোজ ফ্রেন্ড ছোটবেলার, ফোন দিয়েছে, কথা বললাম। বোন এটা হচ্ছে জিমিচু শাড়ি। এটা কি শাড়ি?
Jimmy sir.
Jimmy Choo sari. এই শাড়িটা আপনাদের জন্য বড় অফার, বড় অফার ইনশাল্লাহ। জিমিচুর নাম নিলেই ৪,০০০ টাকা বাজেট করতে হয়, এটা বড় অফার দিচ্ছে, ঠিক আছে? নেক্সট কালেকশন দেখাও, এটা সরিয়ে দাও। ওয়াডি ফুল, ওয়াডি ফুল, ওয়াডি ফুল, কাজ করে ফুল, কাজ করে ফুল, এই বেটা কাজ করে ফুল।
ওই যে ল্যাভেন্ডার।
এটা খোলো, স্টার্ট করো, একের পর এক দেখানো স্টার্ট করো। লাইভটা ক্লিয়ার না? হ্যাঁ আমার এখানে তো ক্লিয়ার আছে বোন, হয়তো আপনার ওখানে নেটের প্রবলেম দিচ্ছে মনে হয়, একটু আপনি একটু চেক করেন ভালো মতো, নেটটা একটু চেক করেন। কালকে শোরুম খোলা থাকবে? হ্যাঁ বোন, কালকে দোকান খোলা, আমাদের সব আজকেও দোকান খোলা, আমাদের কোনো বন্ধ নাই, আমাদের শুধু এই ঈদের দিন ছাড়া বাকি প্রত্যেকটা ডে আপনাদের জন্য খোলা থাকবে ইনশাল্লাহ আমাদের পূর্ণিমার শাড়ি। তো এটা দেখেন, যে শাড়িটা দেখাচ্ছি এটা একটা ব্রাইডাল শাড়ি, এটা একটা বৌভাতের শাড়ি মনে করবেন যে এত সুন্দর শাড়িটা। এই শাড়িটাও আপনাদের জন্য এই মুহূর্তে আপনাদের জন্য এত বড় অফারটা দিয়ে দিলাম ইনশাল্লাহ। এক্ষুনি অনলাইনে অর্ডার করেন, এই মুহূর্তে অর্ডারটা করে ফেলেন অনলাইনে, তাহলে আপনি পেয়ে যাবেন। সাথে সাথে অর্ডার করেন। অনেক বড় শাড়ি, প্রত্যেকটা দামি শাড়ি, হিট কালেকশন নিয়ে আসছে আপনাদেরকে বড় অফার দেওয়ার জন্য। তাড়াতাড়ি করে স্ক্রিনশট নেন আর অর্ডার করেন, অর্ডার করেন, অর্ডার করেন, অর্ডার করেন, তাড়াতাড়ি করে অর্ডার করেন। দামি শাড়ি আজকে বিশাল অফার। ওরে খাইছে রে, এটা তো আরো সুন্দর, এই কালো কালারটা সম্পূর্ণ পিওর ব্ল্যাক, আর ডিজাইনটা খেয়াল করছো?
কালো
I high রে, জানি না কার কপালে আছে আজকের অফারগুলো। আমি চাই যে আমার প্রত্যেকটা বোন যাতে নিতে পারে, আমার প্রত্যেকটা বোন যাতে বলতে পারে যে না হৃদয় ভাইয়া আপনার অফারটা আমরা সবাই পেয়েছি, এটা যাতে শুনতে পারি ইনশাল্লাহ। বড় অফার দিচ্ছি, বড় অফারটা নেন, তাড়াতাড়ি করে নেন। এটা আপনাদের জন্য স্পেশাল অফার, আপনাদের জন্য বড় ধরনের অফার, যেটা আমরা পূর্ণিমা শাড়ি আজকে স্পেশাল অফার দিয়ে দিলাম। স্পেশাল ডে, সব জায়গা বন্ধ, কিন্তু আমাদের পূর্ণিমা শাড়ি খোলা, এবং আপনাদের জন্য এই সুযোগেই কিন্তু আপনাদেরকে অফারটা দিলাম। নিয়ে যাবেন ইনশাল্লাহ, সবাই তাড়াতাড়ি করে নিয়ে যাবেন। এটা কিন্তু আরো সুন্দর, এটা কি বাঙ্গি কালার? হ্যাঁ বলো। এটা কালারটা বাঙ্গি, কত যে সুন্দর দেখেন, পুরোটা কিন্তু গর্জিয়াস। এটা স্টোনে কাজ করা, স্টোনে কাজ করা এই শাড়িটা, দামি শাড়ি, কোয়ালিটিফুল শাড়ি, আপনাদের জন্য বিশাল অফার দিচ্ছি। দাও, শিফনের মধ্যে থাকবে। আরেকটা দেখাও ভাইয়া, অনলাইনে ফুল ক্যাশ অন ডেলিভারি দেন না কেন? আপু আমরা ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি দিই, ঢাকার বাইরে নিলে ফুল টাকা আগে বিকাশে পে করতে হবে। ওরে আল্লাহ খাইছে, এটাও তো সুন্দর রে, চকচক করতেছে স্টোনগুলো। হ্যাঁ স্টোনগুলো চকচক করতেছে, কত সুন্দর লাগতেছে দেখেন, কতটা কিউট লাগতেছে প্রত্যেকটা শাড়ি।
হ্যাঁ,
দামি শাড়ি বোন, না নিলেই মিস করবেন, লস আপনার, না নিলে আরেকজন ঠিকই নিয়ে যাবে।
এটা কমলা কালার,
কমলা কালার না, দেখাও, লাইট কম, লাইট কমলা না, এটা না মিষ্টি কালার।
লাইট কমলা কালার, মিষ্টি কালার।
হ্যাঁ মিষ্টি কালার, খুব সুন্দর কালার এটা।
না, এটা গোল্ডেন করে নাও, গোল্ডেন।
এটা কি গোল্ডেন? ওটা দেখাও। হাই হৃদয়, শাড়ি ওজন কেমন, ওজন কেমন হবে? সাইকা কি প্রিনিলা আপু, আপু এই শাড়িগুলা ওয়েট কত, আধা কেজি হবে হাইরিস জেলা নাকি?
হ্যাঁ
এগুলা প্রিমিয়াম শাড়ি মনে, এগুলো দামি শাড়ি, এগুলার ওজনটা খুব ওয়েট, মানে ওয়েট লেস আর কি, এটা মনে করেন যে একদম হালকার মধ্যে, ঠিক আছে? খুব সুন্দর, দাও একটা দাও, সুন্দর। প্রাইস বলেন, প্রাইস কিন্তু আজকের পাগলা অফারটা ও বলেই দিয়েছি। এবং পার্পল কালার দেখান, হ্যাঁ দেখাবো বোন আমার, দেখাবো, সব কালার দেখাবো। এইটা তো আরো সুন্দর, ওরে বাবার, আবার শাইনিং কি দিচ্ছে, হ্যাঁ কি গ্লেজ দিচ্ছে, শাইনিং দিচ্ছে। এগুলাই দামি শাড়ি বোন, এগুলাই আপনারা প্রাইস হচ্ছে 6,000 7,000 টাকা দিয়ে কিনে আনেন, কিন্তু আমরা আজকে বড় ধরনের ডিসকাউন্ট অফার দিয়েছি, বড় ধরনের ডিসকাউন্ট অফার দিয়ে দিচ্ছি আপনাদেরকে ইনশাল্লাহ।
দেখছি
দেখবেন আর অর্ডার করবেন, দেখবেন আর অর্ডার করবেন ইনশাল্লাহ, তাড়াতাড়ি অর্ডার করবেন। এটা হচ্ছে পিত্ত গ্রিন, মানে একদম ডিপ গ্রিন বলে না, কালো গ্রিন যেটাকে বলে, এটা স্টোনে কাজ করা, পুরোটা কিন্তু স্টোনে কাজ করা পুরোটা শাড়িতে মাশাল্লাহ মাশাল্লাহ।
চলবে।
এটাও সুন্দর, এটাও অনেক সুন্দর মাশাল্লাহ, দেখার মতো।
এখন বেশি নিতে হবে।
ভাইয়া মিটি কালারটা নেব আমি, মানে মিষ্টি কালারটা আপনি নিবেন বোন না? অবশ্যই নিতে পারবেন। আরিন আরিন ইলহাম ইলহাম না, হ্যাঁ আপু আপনাকে বলছি বোন, আপনি নিতে পারবেন চাইলে, কোনো সমস্যা নেই। অ্যাঞ্জেল জান্নাত বলেছেন যে দেখলে মন চায় নিতে, কিন্তু দামের জন্য নিতে পারি না, তাই আজকে এমন একটা বাজেট দিব যাতে প্রত্যেকটা আপু নিতে পারেন, ঠিক আছে? এখন আর চিন্তা করতে হবে না, 6,000 7,000 টাকা দিয়ে কিনতে হবে না এই শাড়ি, একদম রিজনেবল একটা প্রাইস দিয়ে দিচ্ছি, অফার দিয়ে দিচ্ছি। এটা মিষ্টি কালার, এটা নেটের মধ্যে, ব্যাঙ্গালোরের নেটের পাড়ি শাড়ি, এটা খুব সুন্দর। নেক্সট কালেকশন দেখাও। ওরে বাবার, এটা কি green? Bottle green colour, bottle green, হ্যাঁ এটা কালারটা হচ্ছে বটল গ্রিন কালার, মাশাআল্লাহ খুব সুন্দর কালার। আমরা এটার প্রাইসটাও দিচ্ছি আজকের অফার, বিশাল অফার। শাড়িগুলোর দাম সহ বলেন দেন, বলে দিয়েছি তো আপু, কোনো সমস্যা নেই বোন আমার, অবশ্যই বলবো। নার্গিস আক্তার আপু কেমন আছো? ছোট ভাই আলহামদুলিল্লাহ বোন আমার খুব ভালো আছি। বোন আপনি কেমন আছেন অবশ্যই বলবেন। এটা কি ম্যাজেন্ডা?
না গানগুলাতে
রানী গোলাপি, ওই ম্যাজেন্ডা একই কালার, খুব সুন্দর, স্টোনে কাজ, স্টোনে কাজ করা, এমনটা শিফন কাপড়, কাপড়টা হচ্ছে শিফন কাপড়, এখানে মসলিনও থাকবে। আমি এর আগে কিন্তু মসলিন কাপড় দেখাইছি আপনাদেরকে, জিমিচু যেটা ওটা হচ্ছে মসলিন কাপড়ের মধ্যে। দেখাও, প্রত্যেকটা শাড়ি দামি, এখানে একটা শাড়িও পাঁচের নিচে নাই ইনশাআল্লাহ, প্রত্যেকটা পাঁচের উপরে নাকি শাড়িগুলো?
হ্যাঁ পাঁচের উপরে।
খাইছে, এটা আরো সুন্দর, অনেক আনকমন। ঠিক আছে, দাও একটা দাও। কালকের জন্য কোনো অফার আছে কি? আজকে যতগুলো লাইভ দিয়েছি সবগুলোই আপনি আগামীকালকে দোকান আসলে পাবেন। রানী ডাক্তার আপু বলেছেন যে অনেক সুন্দর, thank you so much আপু, অনেক ধন্যবাদ বোন আমার। এটা কালারটা হচ্ছে কি আপনার বাঙ্গি কালার না, বাঙ্গি, লাইট বাঙ্গি কালার মধ্যে, খুব সুন্দর কালার। জিমিচু মিষ্টি কালারটা নেবো, হ্যাঁ নিয়ে নেন তাড়াতাড়ি, মিস করেন না, মিস করলেই মিস। আমি একটু জিমিচুতে চলে যাচ্ছি এখন, একটু জিমিচু দেখাচ্ছি। যে জিমিচু শাড়ি নাম নিলেই 4000 টাকা লাগে, ওই জিমিচু শাড়ি আপনার জন্য বড় অফার। এই যে দেখেন, এটা হচ্ছে কলিজা মেরুন কালার, খুব সুন্দর colour Jimmy Choo sari, 100% original Jimmy Choo sari, যেটা আমরা পূর্ণিমা শাড়ি এই মুহূর্তে আপনাদেরকে বড় অফার দিয়ে দিচ্ছি। দাও একটা দাও, নেক্সট কালার দেখাও, নেক্সট ডিজাইন দেখাও। ওহো, এটা কি ল্যাভেন্ডার? মাশাআল্লাহ, ল্যাভেন্ডার কালারটা সুন্দর, মাশাআল্লাহ, ল্যাভেন্ডার পার্পল, জাস্ট ওয়াও, অনেক আনকমন, অনেক আনকমন। জিমিচু শাড়ি এত সুন্দর হয়, না দেখলে আসলে বিশ্বাসই করবেন না, অনেক সুন্দর। আলহামদুলিল্লাহ ভাই আমার, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ বোন আমার, শুক্রিয়া আপনাদের জন্য, ভালো থাকবেন সবসময় ইনশাআল্লাহ। পূর্ণিমা শাড়িতে পেজে কি ক্যাশ অন ডেলিভারি হয়? এটা ক্যাশ অন ডেলিভারি হবে শুধুমাত্র ঢাকাতে, ঢাকার বাইরে আগে ফুল টাকা পে করতে হবে বিকাশে। মারিয়াম সুলতানা আপু বলেছেন যে মেরুন কালার দেখান। এই যে মেরুন কালারই তো দেখাচ্ছি বোন, এখন আমি সব কালার দেখাচ্ছি। যেমন এটা দেখেন, এটা শিফনের মধ্যে এটা লাল কালার, স্টোনে কাজ করে, এটা বিয়ের শাড়ি মনে করবেন। এটার প্রাইসটা আপনারা পাবেন একদম অফার প্রাইসেই, তাড়াতাড়ি নিয়ে নেবেন। খুব সুন্দর, খুব সুন্দর, খুব সুন্দর, অনেক আনকমন, অনেক আনকমন, অনেক আনকমন। নেক্সট কালেকশন দেখাও। সাদা, কার চাই সাদা?
হ্যাঁ,
ধপধপে সাদা, তাড়াতাড়ি করে নিয়ে নেন। যে পরবে সাদা তার মনে থাকবে না কোনো কাদা, তাড়াতাড়ি করে নিয়ে নেবেন ইনশাল্লাহ। এই শাড়িটা এটা অনেক সুন্দর, জিমিচু, সাদার মধ্যে জিমিচু, কালারটা কিন্তু সোবার, এসব কালার পাওয়া যায় না বোন। ব্ল্যাকটা দেখাবো, ব্ল্যাকটা দেখাবো না, এই যে ব্ল্যাক কালারটা দেখালাম, এই যেটা হচ্ছে ব্ল্যাক কালার, কুচকুচে কালো, কান্না লাগে ভালো, দেখেন।
এই ব্ল্যাক, এই যে ব্ল্যাক।
ও ব্ল্যাকের সাথে গোল্ডেন কম্বিনেশন কাজ করা, খুব সুন্দর, জাস্ট ইউনিক। ঠিক আছে। আফসানা মিলি আপু বলেছেন যে এই রংটা তো আরো সুন্দর। প্রত্যেকটা রঙই সুন্দর আপু, আপনি যেটা দেখবেন ওইটাই ভালো লাগবে, কারণ এগুলো প্রত্যেকটা শাড়ি সুন্দর, ভালো লাগার মতো শাড়ি। যেমন এটা হচ্ছে মেরুন কালার, ডিপ কলিজা মেরুন কালার, এবং স্টোনে কাজ করা, দেখতে পাচ্ছেন যে সিলভার কালার স্টোন গুলো চকচক করতেছে, ডায়মন্ড, মাশাআল্লাহ, খুবই সুন্দর এবং আনকমন শাড়ি। আমরা পূর্ণিমা শাড়ি আপনাদেরকে দিচ্ছি মাত্র আজকের পর অফার। ঠিক আছে, নেক্সট কালেকশন দেখাও।
পেঁয়াজ কালার, পেঁয়াজের মধ্যে জিমিচু পেঁয়াজ কালার, খুব সুন্দর কালার, অনেক মার্জিত, মার্জিত, মার্জিত কাকে বলে, হ্যাঁ মার্জিত এবং মার্জিত কাকে বলে দেখেন, খুবই সুন্দর, অনেক আনকমন শাড়ি।
হ্যাঁ, মার্জিত কালার,
ওহ এটাও তো সুন্দর, হ্যাঁ গোল্ডেনের মধ্যে অনেক সুন্দর কালেকশন।
গোল্ডেন কালার,
আরেকটা দেখাও। ফিট আছে, কালারটা সুন্দর। এটা আনকমন, এটার প্রাইসটা থাকবে আজকে বড় অফার। I হায় কতটা সুন্দর, লেমন কালার না, লাইট লেমন।
লাইট লেমন কালার।
ভাইয়া আমার কমেন্ট পড়েন না কেন? পার্পল কালার কখন থেকে বলতেছি দেখান।
এই দেন দেখেন
আমি আপনার কমেন্ট 2-3 বার পড়েছি, আমি আপনার কমেন্ট পড়েই কিন্তু বলেছি এই যে পার্পল দেখতে চাইছেন, এই যে পার্পলটা দেখালাম, এটা ডিপ পার্পল, একদম অরিজিনাল পার্পল কালার। আপনি যদি পার্পল কালার পরতে ইচ্ছুক হন, আমি বলবো এই শাড়িটা নেন। হৃদয় ভাইয়ের কথায় একটা শাড়ি নেন, ইনশাল্লাহ আপনি জিতবেন। এই শাড়িটা খুব সুন্দর কালার, আপনি মোবাইলে কেমন বুঝতে পারতেছেন জানি না, কিন্তু আমার চয়েস যে এই শাড়িটা নেন আপনি, ইনশাল্লাহ একটা সো বিউটিফুল একটা শাড়ি পাবেন আপনি, ইনশাল্লাহ পরলেও খুব ভালো লাগবে। সেটা এক্ষুনি স্ক্রিনশট নিয়ে অর্ডারটা করে ফেলেন। অরিজিনাল পার্পল কালার এটা। জিমিচু মিষ্টি কালারটা শাড়িটা আবার দেখান ভাইয়া প্লিজ। আচ্ছা দেখাবো বোন, মিষ্টি কালার জিমিচু আরো আছে, আমি পরে পরে ধাপে ধাপে দেখাচ্ছি। এটা সরাসকি স্টোনে কাজ করা, গ্রিনের মধ্যে শিফন কাপড়ের মধ্যে। এটা প্রাইস থাকবে আজকে সব অফার, প্রত্যেকটা শাড়ি যেটার দাম হচ্ছে 5 থেকে 6 হাজার টাকা, আর আমরা আপনাদেরকে আজকে উপলক্ষে প্রত্যেকটা এই দামি শাড়ি প্রাইস দিচ্ছি মাত্র 2000 টাকা। কত টাকা?
2000 টাকা।
ডিসকাউন্ট অফার দিলাম। এটাও সুন্দর মাশাআল্লাহ, জিরো স্টোনে কাজ করা জিমিচু শাড়ি, অনেক লেস, 2000 টাকা অফার। ওই মিষ্টি কালার জিমিচুগুলো দেখাও, হ্যাঁ নিচের এগুলো সব দেখাও। মিষ্টি কালার জিমিচু, এটা কার লাগবে? এক বোন চাইছিল মিষ্টি কালার দেখতে, দেখেন তো এগুলো ভালো লাগে কিনা, তাড়াতাড়ি অর্ডার করেন যেটা ভালো লাগতেছে। এটা গর্জিয়াস কাজ, মানে লতা কাজ করা সম্পূর্ণ শাড়িটা জিমিচু শাড়ি, এবং এটা হচ্ছে মিষ্টি colour. Just wow, just beautiful, just great, মাশাআল্লাহ খুব সুন্দর। প্রত্যেকটার প্রাইস মাত্র 2000 টাকা অফার দিচ্ছি। আগে দেখো কে খুলো, হ্যাঁ খুলো, অর্ডার আসছে মনে হয়, খুলো। হ্যাঁ
শাড়ি করে ভাইয়া।
সাদা, হ্যাঁ নাও সাদা শাড়িটা দেখান। সাদা তো দেখাইছি, আরো আছে দেখাবো। এটা শিফনের মধ্যে রেড বিয়ের শাড়ি, এটার প্রাইসও 2000 টাকা। দেখেন কোন দামি দামি শাড়ি 2000 টাকা দিচ্ছি। নিজের বিশ্বাস হয় না, না বোন? বিশ্বাস হবে না তো আসলে। আমি যখন একটা অফার নিয়ে আসি কারোই বিশ্বাস হয় না যে এত বড় অফার নিয়ে দিই। যারা নিয়ে নেয় অফার তাদের বিশ্বাস হয়ে যায়।
এই না সাদা শাড়ি যাচ্ছে।
তাহিদ খান ভাইয়া, কারচুপি ওয়ার্ক করা ঝিমচুর শাড়ি আছে?
না সাকিব
হ্যাঁ আছে, দোকানে আসলে অনেক পাবেন।
এটা পাবো না।
এটাও সুন্দর, এই যে সাদার মধ্যে ধপধপে সাদার মধ্যে গোল্ডেন কালার কাজ করা, জরি সুতার কাজ করা, অনেক আনকমন। 2000, প্রত্যেকটা শাড়ির প্রাইস 2000। দামি হোক কিন্তু আপনাদের জন্য প্রাইস যেটা 2000 টাকা ওয়াদা করেছি 2000 টাকাই পাবেন আপনারা। এবার কিছু ম্যাচিং এর মধ্যে ম্যাচিং দেখাবো আমরা। এসি অফ করো, যেমন ওইখানে রাখছো কেন?
একটা শেষ করলো।
এটা সুন্দর, কালারটা সুন্দর, ফিরোজা কালার, 2000 টাকা অফার। প্রত্যেকটা সুন্দর সুন্দর কালেকশন, 2000, মাত্র 2000 টাকা। আপনি নিজে দেখে নিজে মনে করেন যে মানে হা হয়ে থাকবেন, ভাই আসলে তো শাড়িগুলা জোস মাশাআল্লাহ। এটাও চমৎকার মিষ্টি কালার, মাত্র 2000 টাকা।
শাড়ি আসা বাদ দেন পাইবেন না।
মিষ্টি কালার, এটাও 2000 টাকা। এটা হচ্ছে কাতানের মধ্যে, এটা শামু সিল্ক, অনেকে শুনছেন হয়তো, এটা শামু সিল্কের শাড়ি, ম্যাচিং কাজ, মিষ্টি কালার, ডিপ মিষ্টি এবং মিষ্টির সাথে মিষ্টি কালার কাজ, তাতাল কাটিং, বোরিং এর কাজ করা পাড়ের মধ্যে। এটা সামনাসামনি না দেখলে বোঝাই যাবে না শাড়িটা যে কতটা সুন্দর। সব শাড়ি সুন্দর, সব শাড়ি নতুন, সব শাড়ি আনকমন। এক্ষুনি অর্ডারটা করে ফেলেন, মাত্র 2000 টাকা অফার। মিষ্টি কালার, মিষ্টি বাঙ্গি, ঠিক আছে আরেকটা দাও। ডিজাইন তো শেষই হয় না, কত কালেকশন, হ্যাঁ কত কালেকশন।
শাড়িটা
টান টান টান।
এই সুতা
এটা সুতার কাজ, ফিরোজা কালার, একটু টান দাও, উপরে উঠাও। সেটা সুন্দর। সেগুলো নিবেন, নিবেন ইনশাল্লাহ, নিয়ে পরে দেখবেন ইনশাল্লাহ যে কি দিলাম।
একদম সফট শাড়ি।
হ্যাঁ নেন, সেটা অনেক সুইট, সেটা অনেক সুইট মাশাল্লাহ।
এটা দেখো।
এটা মিষ্টি কালার, মিষ্টি বাঙ্গি কালার, এটার প্রাইসও 2000 টাকা অফার থাকবে। নিয়ে নেন, তাড়াতাড়ি নেন, তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে নিয়ে নেন, দেরি করেন না, পরে আফসোস করবেন হৃদয় ভাই একটা শাড়ি নিতে পারলাম না কেন। তাড়াতাড়ি করে এক্ষুনি ভিজিট করেন, যেটা যেটা ভালো লাগতেছে তাড়াতাড়ি করে নিয়ে নেন। মাত্র 2000 টাকায় সব দামি দামি পার্টি শাড়ি অফার। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।